আসসালামু আলাইকুম দর্শকবৃন্দ, অনলাইন এগ্রো কোম্পানি লিমিটেডের পক্ষ থেকে আরও একটি আকর্ষণীয় ভিডিও নিয়ে আপনাদের মাঝখানে হাজির হয়ে গেছি। আর আজকে দেখা যে আমাদের তিন মাথা রাইস মিলটি নিয়ে এক ভাই তার সাফল্যের গল্প আপনাদের ও আমাদের মাঝখানে আজকে তা শেয়ার করবে। তো ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণ ভিডিওটি আমাদের সাথে উপভোগ করতে থাকুন এবং ওই ভাইটির মুখ থেকে শুনতে থাকুন যে আমাদের রাইস মিল নিয়ে আজকে সে সফল ব্যবসায়ী। তো চলুন দেরি না করে তার মুখ থেকে শোনা যাক।
তো আলহামদুলিল্লাহ এটা নিয়ে তো আপনি এখন সাকসেস।
আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ, এটা বলার মতন না। এটা দৈনিক আমি দুই হাজারও কামাইছি, আবার বারোশো পনেরোশো।
আসসালামু আলাইকুম ভাইজান।
ওয়ালাইকুম আসসালাম।
ভাইজান ভালো আছেন?
জি আলহামদুলিল্লাহ ভালো, ভালো আছেন আপনারা?
জি আলহামদুলিল্লাহ ভালো আছি। ভাইজান আপনাদের এই জায়গার ঠিকানাটা কি?
এটা হয়েছে গ্রাম খদ্দনন্দ, ঢাকা জোয়ারি বাজার, জেলা নাটোর, থানা বড়াইগ্রাম।
বড়াইগ্রাম থানা।
জি,
তো ভাইজান আমাদের কাছ থেকে আপনি এই যে তিন মাথার অটো রাইস মিলটি কতদিন আগে ক্রয় করছেন?
এটা চার থেকে পাঁচ মাস আগে।
চার থেকে পাঁচ মাস আগে।
জি
তো আমাদের কাছ থেকে এই অটো রাইস মিলটি নেওয়ার পরে কি রকম সার্ভিস দিচ্ছে?
আলহামদুলিল্লাহ ভালো। এর আগে একটা অটো রাইস মিল নেওয়া হয়েছিল জায়গা, জি জি অন্য জায়গা থেকে ক্রয় করা হয়েছে, ওইটা আমরা আমার ভালো পড়ে নাই।
হ্যাঁ, অন্য জায়গা থেকে ক্রয় করছিলেন, ভালো পড়েনি, অ্যালুমিনিয়ামের তার দিছিল, এই কারণে আপনি চালাইতে পারেননি।
হ্যাঁ, অ্যালুমিনিয়ামের তার দিয়েছিল। জি জি, চালাইতে পারি নাই।
পরে ওই মেশিনটা কি করছেন?
ওইটা কম দামে বিক্রি করে দেওয়ার পরে পরে আপনাদের ঠিকানা পাইলাম ইউটিউবের থেকে, ঠিকানা পেলাম। ঠিকানা পাওয়ার পরে আপনাদের থেকে ক্রয় করছি। ক্রয় করার পরে ভালোই আলহামদুলিল্লাহ চলতেছে এখনো।
এখন আলহামদুলিল্লাহ ভালো চলছে,
যে চার পাঁচ মাস ধরে চালাইতেছি, এখনো পর্যন্ত কোনো সমস্যা হয় নাই।
সমস্যা হয়নি। হ্যাঁ, তো আপনি আগে কি কাজ করতেন?
আমি প্রবাসী।
প্রবাসী ছিলেন?
জি, এগারো বছর নয় মাস প্রবাস জীবন কাটাইছি।
হ্যাঁ,
কাটানোর পরে দেশে আসলাম। আসার পরে চিন্তা ভাবনা করলাম যে দেশে কিছু একটা করতে করি।
কিছু একটা করতে হবে,
করার পরে চিন্তা ভাবনা করলাম যে একটা অটো রাইস মিল তিন মাথা।
অটো রাইস মিল, তারপরে এটা মাথায় আসলো।
হ্যাঁ জি
তো আলহামদুলিল্লাহ এটা নিয়ে তো আপনি এখন সাকসেস।
আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ, এটা বলার মতন না। যাই আলহামদুলিল্লাহ অনেক ইনকাম আলহামদুলিল্লাহ ভালোই চলতেছে।
তো এইটা আপনি হলো ধান কি রকম ভাঙানো?
ফ্রেশ, এটা দ্বিতীয়বার আর কোনো দিতে হয় না।
হ্যাঁ,
প্রথমে একবার দিলেই আপনি পুরা ক্লিয়ার।
আর হলো আপনার ঝাড়া লাগে না,
ঝাড়া লাগে না, এটা কোনো ঝাড়াও লাগে না। আপনি চাউল দিলেন, দেওয়ার পরে আপনি একবার নিয়ে ওই মেলের থেকে নিয়ে আপনি ধুইয়া পাক করতে পারবেন।
মেলে থেকে ধুয়ে নিয়ে পাক করা যাবে।
হ্যাঁ, আর কিছু করতে হইব না।
আর হলো আপনার এই যে হলুদ মরিচ এগুলো কি রকম ভাঙাচ্ছেন?
হলুদ মরিচ আলহামদুলিল্লাহ এটা প্রতি আমি শুক্রবারে ভাঙাই, চাহিদার উপর ডিপেন্ড করে।
হ্যাঁ, ডিপেন্ড করে, কিন্তু ঘন্টায় করা যায় কতটুকু আপনার আইডিয়া অনুযায়ী?
হ্যাঁ, এটা এক মণ
এক মণ হলুদ মরিচ এটা করা যায়, বেশি করা যায়, কিন্তু চাহিদার উপরে গ্রাম অঞ্চলে তো একবারে অতটা আসে না।
বেশি করা যাবে। জি হ্যাঁ, না না হ্যাঁ তখন হ্যাঁ হ্যাঁ
যখন আসে তখনই ভেঙে দেন। তো এই মেশিনের কি কি পার্টস আপনি এই যে চার পাঁচ মাস ব্যবহার করলেন, কি কি পার্টস নষ্ট হলো?
কিছুই নষ্ট হয় নাই।
কিছুই নষ্ট হয়নি না?
না,
নতুন মেশিন হওয়ার সাথে যা পাইছেন তা দিয়ে চালাচ্ছেন এখনো, ওইটাও লাগান নাই?
হ্যাঁ ওইটাও লাগাই নাই, না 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 ওইটাও লাগাই নাই।
এক্সট্রা যে পার্টস দিয়েছে মেশিনের সাথে ওইটাও লাগাননি? তো অনেকে মনে করেন এক দুই মণ ধান না ভাঙাইতে বলে ভাই আমার নেট ভেঙে গেছে, ব্লেড ভেঙে গেছে।
এটা ওরা চালাইতে পারে না, যার কারণে এটা হয়তো এরকম হইতে পারে, কিন্তু আমার কারণ আমি তো এরকম কিছু পাই নাই।
আপনার তো আলহামদুলিল্লাহ প্রতিদিনে থাকেই।
হ্যাঁ আলহামদুলিল্লাহ প্রতিদিন আসছেন, দেখতাছেন তো অবস্থা কিরকম ভিড়।
হ্যাঁ, আমরা তো দেখলাম কি রকম চাহিদা। হ্যাঁ, তো অনেকেই মনে করেন দুইটা দুই মণ ধান না ভাঙাইতেই বলে যে আমার নেট ব্লেড ক্ষয় গেছে ভাই।
হ্যাঁ না, এটা যদি আপনার চালানের মধ্যে গাপ ভুল ভ্রান্তি করে তাহলে তো হইতেই পারে, এটা আমার তো কোনো আমি
মানে এটা তো মেশিনের চালানোর উপরেই তাদের নেট ব্লেডটা যায়।
হ্যাঁ ডিমান্ড করবো। হ্যাঁ হ্যাঁ না না আমি তো না আমি দেখা দিই, আপনারা দেখেন তাহলে যে কি এরকম।
হ্যাঁ, এটা মূলত নেট ব্লেডের কোনো সমস্যা না, মেশিনেরও কোনো সমস্যা না,
আমি তো এখনো পাঁচ ছয় মাস হয়ে চালাচ্ছি, এখনো কোনো বেলেট নেই।
এক্সট্রা যেগুলো দিয়েছেন ওগুলো ওভাবেই আছে।
হ্যাঁ ওইগুলো এইভাবে আছে।
তো এটা যে অনেকেই বলে যে ভেজা চালটা, ভেজা চালটা অনেকেই বলে যেটা যে গ্রাম অঞ্চলে পিঠার জন্য যে ভেজা চালটা, এটা অনেকেই বলে যে আমাদের ফিনিশিং হয় না, এটার রহস্যটা কি?
হ্যাঁ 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 ফিনিশিং হয় না এটার।
আমরা তো দেখলাম আপনি একদম ফিনিশিং করে দিলেন, যেগুলো কিনতে পাওয়া যায় তার থেকে অনেক ভালো ফিনিশিং হয়েছে,
হ্যাঁ হ্যাঁ আমি তো একবার ফিনিশিং করে দিছি। হ্যাঁ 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 এটা আমি করতেছি। আমি রোজার মধ্যে সকালে চালু করছি এবং কি সন্ধ্যা পর্যন্ত ভাঙ্গায় আমি ডেলিভারি দিতে পারি নাই, এত চাহিদা।
এরকম চাহিদা ছিল।
কারণ আমরা তো মনে করেন আমাদের এলাকায় পিঠা চিরা খায় অতিরিক্ত, এটা নাম কারাই ঢাকায় মানুষ পিঠা চিরার লাগে রাজা, ঠিক আছে, যার কারণে আমি
হ্যাঁ, পিঠা রাজা। তো এটা হলো আপনার ভেজা চালটা একদম ফিনিশিং হয়, আমরা তো দেখলামই,
হ্যাঁ আপনি দেখলেনই তো ফিনিশিং। কারণ এটার রহস্য আছে আবার একটা, আপনি যখন ভিজাইয়া সাথে সাথে আইনা দেওয়া যাবে না, না না ভেজাইয়া একটু শুকাইতে হইব, আবার একবারে শুকানি না, চাউলটা যাতে একটু হ্যাঁ হ্যাঁ দিলেই হবে।
ভিজায়ের সাথে সাথে এনে দেওয়া যাবে না, মানে চালটা থেকে রসটা বা পানিটা বের করে নিতে হবে, তারপরে দিলেই হবে, তারপর একদম ফিনিশিং হয়ে যাবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
তো ভাইজান, আপনাদের এই যে মেশিনটা চালাচ্ছেন, এই যে মেশিনটা, এইটা মূলত আপনি কি বারে বাসার লাইনে চালাচ্ছেন না এটার জন্য আলাদা কোনো করে লাইন নিছেন?
না না কোনো আলাদা কোনো লাইন করা হয় নাই, বাসার জন্য লাইন করা হয়েছে।
বাসার টু টোয়েন্টি লাইনে চলতেছে, কোনো ফোর ফোরটি নেওয়া লাগবে না।
বাসা হ্যাঁ টু পিস লাইনে চলতেছে। না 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 ফোর ফোরটি লাইন লাগবে না, থ্রি পিস লাইনও লাগবে না, টু পিস লাইন
অনেকেই বলে যে এটা নেওয়ার পরে বিদ্যুৎ অফিস থেকে ঝামেলা করে,
না। আমাকে আজ পর্যন্ত বিদ্যুৎ অফিসের থেকে ঝামেলা করে না, কোনো কিছুই করে নাই, এখনো পর্যন্ত চালাচ্ছি আলহামদুলিল্লাহ, চলতেছে চার পাঁচ মাস ধরে, কোনো সমস্যা হয় না।
তো এটার বিল কি রকম আসে? আপনি মাসে তো মোটামুটি ভালোই চালান,
হ্যাঁ চার পাঁচ মাস চালাচ্ছি। বিল আপনি যখন আমি চালানোর উপর বেসিস করে বিলটা আসে, কারণ আমি সকালে থেকে রোজার মাস চালাইছি, আমার এক হাজার টাকা বিল আসছে এক মাসে।
তা আনুমানিক আপনার এক হাজার টাকা এসে কীরকম চালাইছেন?
আমি সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত চালাইছি বারোশো টাকা কম, এরকম।
এ বারোশো টাকার কম সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত চালাইছেন, যখন আরও চাহিদা কমে যাবে সেক্ষেত্রে আরও অনেক কম বিল আসবে।
হ্যাঁ হ্যাঁ আরো কম আসবে। হ্যাঁ,
তো ভাইজান, আমাদের এই তিন মাথার অটো রাইস মিলটি কেনার পর আপনি এখন দৈনিক কত টাকা ইনকাম করতেছেন?
আপনি এটা দৈনিক আমি দুই হাজারও কামাইছি, আবার বারোশো পনেরোশো অনেক তো আছে। আর এটা ডিপেন্ড করে আপনার এই চাহিদার উপর।
চাহিদার উপরে কি রকম?
হ্যাঁ হ্যাঁ, যখন আসছে, হ্যাঁ হ্যাঁ গ্রাম গ্রাম অঞ্চল, হ্যাঁ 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 এটাই।
এটা তো এটা তো বাজারও না, এটা শহরও না, এটা গ্রাম পর্যায়ে যেরকম চাহিদা আসে সেরকম আপনার দুই হাজারও হয়, আবার পাঁচশো হয়, আবার পনেরোশো হয়।
আপনি হ্যাঁ, আরেকটা সুবিধা কি, আপনার যায় বাজারে যায় বৈশা থাকতে হয়, বাজারে যায় অনেক সময় দিতে হয়, এবং কি বৈশা থাকে আজকে হইব না কালকে, কালকে হইব না পরশু দিন।
হ্যাঁ হ্যাঁ, কালকে আসতে হবে না,
এক বড় হলার হইলে তো আপনার সাথে সাথে ভাঙায় দেয় না, কিছু জমার পরে সাথে ভাঙায়।
জমার পর একবারে দেয়, দুই কেজি এক কেজি এভাবে ভেঙে দেয় না, অনেকগুলো জমার পর।
হ্যাঁ হ্যাঁ, আর এই তিন মাথার রাইস মিল আপনি যখন যেটা পাঁচ কেজি নিয়ে আসতেছেন আমি ভাঙায় দিয়ে দিতেছি, মহিলারা আসতেছে, গ্রামের ময় মুরব্বী আসতেছে সাথে সাথে, এর জন্য সুযোগ সুবিধা আরো বেশি ভালো।
ভাইজান, আপনি যখন বাসায় থাকেন না, কাজে বাইরে যান, তখন মেশিনটি কি পড়ে থাকে না কেউ চালায়?
না পড়ে থাকবো কে, এটা সবাই চালাইতে পারে, এটা চালানোর মতন এমন ইয়া না যে ট্রাক যে চালাইতে পারবো না, না এই সে, এটা বাড়ির ফ্যামিলি সবাই চালাইতে পারে, এক ছোট বাচ্চা থেকে দৌড়া ময় মুরব্বী পর্যন্ত সবাই এটা চালানোর মধ্যে কোনো।
হ্যাঁ, আপনি যখন থাকেন না তখন কে চালায়?
আমি যখন থাকি না, আমার ওয়াইফ আছে, আমার আম্মু আছে, আমার বাবা আছে, ছোট ভাই আছে, সবাই চালায়।
যে কোনো সবাই চালাইতে পারে।
হ্যাঁ, যে কোনো, এটা কোনো সমস্যাই না।
তো ভাইজান, এই মেশিনটা নিয়ে আমাদের দর্শকের উদ্দেশ্যে কিছু বলেন।
দর্শকের উদ্দেশ্যে বলার একটা কি, যারা বেকার, যারা বেকার আছেন, ইয়াং বয়সের ছেলেরা যারা বেকার আছে, অপচয় সময়টা নষ্ট করতেছে, তারা এগুলা না কইরা যাদের টাকা পয়সাও যদি না থাকে, একটা কিস্তির উপর জায়গা যায়, বেশি দামও না, সত্তর আশি হাজার টাকা, এটা চা পান খাইতে খাইতে বছরে হিসাব করলে কিন্তু অনেক টাকা চলে যায়।
হ্যাঁ, চলে যায়। হ্যাঁ হ্যাঁ
তে বেকার সময় নষ্ট নষ্ট করে আমরা মনে করি যে আমরা যে ইয়াং বয়সের পোলাপান যারা আছে, একটা বিজনেস দুই বন্ধু মিলেও কিন্তু একটা বিজনেস করতে পারে, করতে পারে না?
হ্যাঁ অবশ্যই।
যেরকম দুই বন্ধু চল্লিশ হাজার চল্লিশ হাজার পঞ্চাশ হাজার টাকা, এক লাখ টাকা নিয়ে আশি হাজার টাকা নিয়ে একটা ছোটখাটো একটা তিন মাথার রাইস মিল কিনে আমরা একটা ব্যবসা।
হ্যাঁ, এটার জন্য আলাদা কোনো কিছুই করা লাগে না, এটা বাড়িতে বসায় যে কোনো মুহূর্তেই চাহিদার উপরে করতে পারবে।
না না, এটা তো হ্যাঁ যে কোনো, হ্যাঁ হ্যাঁ, কিন্তু আমরা যদি এরকম করতে পারি তাহলে আমরা লাভজনক হইব, এবং কি বন্ধু বান্ধব মিলে যদি,
তো এই তিন মাথার অটো মিনি রাইস মিলটি কি দর্শকরা কিনতে পারে, বা যারা কিনতে আগ্রহী তারা কি নিতে পারে?
হ্যাঁ হ্যাঁ নিতে পারবো, ইয়া নাই।
এটা দিয়ে কি তারা দৈনিক পাঁচশো এক হাজার দুই হাজার ইনকাম করতে পারবে?
হ্যাঁ, আপনার পাঁচশো এক হাজার, আপনার যদি দেখা যায় যে দুই গ্রামের মধ্যে একটা আছে রাইস মিল, ও তিন মাথার রাইস মিল, ও এক হাজার দুই হাজার টাকা কামানো কোনো ব্যাপারই না।
কোনো ব্যাপারই না।
না,
তো আপনি এই রাইস মিলটি নিয়ে এখন তো বর্তমানে সুখী?
আলহামদুলিল্লাহ অনেক সুখী, অনেক সুখী আছি আলহামদুলিল্লাহ।
তো ধন্যবাদ ভাই, ভালো থাকেন, সুস্থ থাকেন,
ইনশাল্লাহ আপনারাও ভালো থাকেন। আপনাদের থেকে তিন মাথা রাইস মিল কিনা অনেক লাভবান আছি আলহামদুলিল্লাহ। দোয়া করবেন যাতে তিন মাথা রাইস মিল নিয়ে আরো সামনে আগাইতে পারে, আরো কিছু করতে পারে, এরকম আপনাদের থেকে প্রোডাক্ট কিনা। আমাদের যে প্রোডাক্টটা দিয়েছেন আলহামদুলিল্লাহ অনেক ভালো। এমনকি যে দর্শকের বলি যে যদি আপনারা বেকার থাকেন তাহলে নিয়ে আপনারা একটা কিছু করেন, হ্যাঁ সফল হন, একটা কিছু করেন, কইরা আপনারা জীবনটা উজ্জ্বল করেন।
ব্যবসা শুরু করতে পারেন। তো ধন্যবাদ ভাই, ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ।
ওকে ওকে, আপনাকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।